শয়তানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মারকাজুল কুরআন নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের তৃতীয় শ্রেণীর বার্ষিক ফলাফল অনুষ্ঠানে উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদের হাজারো আলেমের উস্তাদ অধ্যক্ষ অলিউর রহমান উপস্থিত আছেন, অধ্যক্ষ ইউনুস আলী সহ মঞ্চে উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের ব্যক্তি, আমার সামনে উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমি আমার ইসলামিক নিয়মে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো ছাত্র হওয়া যথেষ্ট নয়, ভালো মানুষ হওয়ার জন্য তাকে ভালো লেখাপড়ার পাশাপাশি তাকে সৎ চরিত্রবান হতে হবে, তার আচার আচরণ ভালো হতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। আমাদের দুনিয়ার হাসানা এবং আখিরাতের হাসানা অর্জন করতে হবে। তার মানে দুটো জিনিস মেক শিওর করতে হবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তার উম্মতদের জন্য দুটো জিনিস রেখে গেছে। One is Kitabullah Quran and another is হাদিসুল কোরআন। এই দুটো জিনিস যদি আমরা আঁকড়ে ধরে রাখতে পারি, তাহলে আমরা কখনোই পথ ভ্রষ্ট হব না। তার মানে তোমরা যারা জীবনের শুরুতেই মাদ্রাসায় পড়ছো, তোমরা এই দুটো জিনিসই আঁকড়ে ধরতে পারছো, শিখতে পারছো। আমরা তোমাদেরকে স্যালুট জানাই। I salute to you, I respect to you. প্রিয় অভিভাবকগণ, আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দেন দ্বীনি শিক্ষার জন্য। আপনারা মনে রাখবেন, you are the first teacher of your child. আপনারাই প্রথম শিক্ষক। একজন ছাত্রছাত্রী কত সময় থাকে মাদ্রাসায়? 4 থেকে 5 ঘন্টা।